DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের মহিষবাথান সমবায় সমিতি হস্তশিল্প কেন্দ্র পুজোর আগে থেকেই বিশ্ব বাংলা থেকে কাজের বরাত পেল। এবছর কুশমন্ডি মুখা পাড়ি দিতে চলেছে বিশ্ব বাংলায়। পুজোর মুখে বরাত পাবার ফলে খুশি কুশমন্ডিবাসী ও কুশমন্ডি গ্রামীণ হস্তশিল্পীরা। মূলত কুশমন্ডির বেশ কিছু শিল্পীরা দীর্ঘদিন ধরে মুখা বানিয়ে সংসার চালিয়ে আসছেন। এবছর পুজোর আগেই বিশ্ব বাংলা থেকে মুখা বরাত পেয়ে খুশি মুখা শিল্পী। এ বিষয়ে মুখা শিল্পী জানান,
কাজ তো এখন বর্তমান সবাই তো হাল চাষের কাজ করছে। তো ওগুলা কাজ হয়ে তারপরে বিশ্ব বাংলার কাজের জন্য পাঁচজন, ছয়জন কাজ করছে।
আচ্ছা।
তো কাজ করলে তো টাকা পাবো, ওই জন্য আমরা সবাই মিলে ছয়জনে গ্রুপ করে ধরেছি আর কি। প্যান্ডেল তো করবোই না আর, প্যান্ডেলে অনেক লস খেয়েছি। প্যান্ডেল বাদ দিয়ে এই মুখার কাজ যদি আসে কেউ যে এতগুলো আমার মুখার দরকার, তাইলে আমরা করব।
আচ্ছা।
এ বিষয়ে মুখা শিল্পী জগদীশ সরকার জানান,
না, বিশ্ব বাংলা থেকে অর্ডার পাইছি, আমরা খুশি। যাই হোক, এভাবে যদি মাল যদি বিশ্ব বাংলা নেয়, আরও যদি এভাবে নেয়, আমরা আরও খুশি হব। হ্যাঁ, এখন সামনে পূজা আসছে, পূজার জন্য আমরা যাই হোক, আপাতত বিশ্ব বাংলায় কাজ করছি। হ্যাঁ, 10-12 জন।
এবার?
না, প্রতিবারে ভালোই যায়, এবারও আশা করি ভালোই যাবে পুজোটা, হ্যাঁ, আনন্দই হবে। যাই হোক, বিশ্ব বাংলা যেহেতু কাজ করছি, আমরা কাজ পাইছি আগাম, আমাদের একটা, হ্যাঁ, আমাদের এটা আনন্দেরই ব্যাপার। 90 পিসের মতো
সাপ্লাই।
এখনও আমরা তো বহুতবার সরকারকে, রাজ্য সরকারকে, কেন্দ্র সরকারকে জানিয়েছি আমাদের। তো এখনও আমরা তেমন আর্থিক সহযোগিতা পাইনি। হ্যাঁ, যা পাইছি আগেই এইসব ঘর বাড়ি, এই আমাদের বিল্ডিং, হ্যাঁ, এই যা এইসব দিয়েছি। যাই হোক, এবার আবার রাজ্য সরকারকে বলছি, হ্যাঁ, বলে আমাদের যদি কিছু যদি আমাদের এখানে আমরা যেন আরও বেশি করে কাজ করতে পারি, হ্যাঁ, তো রাজ্য সরকারকে অনুরোধ, আমাদের দিকে যেন একটু দেখে।
এ বিষয়ে মহিষবাথান সমবায় সমিতির সম্পাদক পরেশচন্দ্র সরকার জানান, এবার পুজো আগেই বিশ্ব বাংলা থেকে মুখা বরাত পেয়েছি। অন্যান্য বছরের তুলনায় এবারে মুখার চাহিদা বেড়েছে। এই মহিষবাথান হস্তশিল্প 12 জন হস্তশিল্পী কাজ করছেন বলে জানালেন তিনি।
এর আগে তো মানে আমাদের রিলায়েন্স কোম্পানি থেকে অর্ডার পেয়েছিলাম, কিন্তু রিলায়েন্স কোম্পানির অর্ডার দিয়ে অর্ডার তৈরি করে দিলাম মালগুলো, কিন্তু মালগুলো ওরা নিয়ে গেল না।
আচ্ছা।
এখন আমাদের বিশ্ব বাংলা থেকে নিজেই ওরা এসেছিলো আমার এখানে সমিতিতে। বিশ্ব বাংলা এখানে এসে ওরা আমাদের অর্ডার দিয়েছে। এইবার আমরা মোটামুটি একটা অর্ডার পেয়েছি এবং ওরা কন্টিনিউ এখন মাল নেবে আমাদেরকে। ওদের সঙ্গে আমাদের কথাবার্তা ফাইনাল হয়ে গেছে।
আচ্ছা।
তো সেই কারণের জন্য আমাদের আর অন্য কোনো জায়গায় যদি আমরা নাও মাল বিশ্ব বাংলাতেই দিব, সেই কারণে আর এদিক ওদিক আমরা করবো না। আর যা এখানে বিক্রি হয় হবে শোরুমে। এই পর্যন্ত আমাদের পরিবেশ পরিস্থিতি। আর শিল্পীরা মোটামুটি যে মানে আমাদের গানের শিল্পীরা কিন্তু স্টাইপেন্ড পেত, কিন্তু আমাদের মানে হস্তশিল্পীদের যে স্টাইপেন্ড পেলে খুব ভালো হয়। এরা যদি স্টাইপেন্ড পায় খুব ভালো হয় এবং এরা উপকৃত হবে। এখানে যা কাজ করে, যা যেটা পায়, সব পয়সা পায়, সেটা পাচ্ছে।
কতজন শিল্পী কাজ করে দাদা?
মোটামুটি এখন 10 জন 12 জন আছে। হ্যাঁ, আর আমার বিশেষ করে একটা অসুবিধা কোথায়, আমাদের ওয়ার্কিং ক্যাপিটাল খুব জরুরি দরকার। সেই কারণের জন্য আমার বেশি করে লোককে যে আমি কাজে লাগাবো, সেই কাজটা আমি কাজে লাগাতে পারছি না। কমপক্ষে 50 জনকে যদি লাগাতে পারি আমি কাজে, তাহলে আমার কিন্তু প্রচুর মানে প্রোডাকশন হবে এবং আমরা বাইরেও বিভিন্ন মেলায় আমরা অংশগ্রহণ করতে পারি আর কি।
Bureau report, News Today.